সোলার লাইট দুর্নীতির অভিযোগে পঞ্চায়েতে তালা এবং পথ অবরোধ করলেন এলাকাবাসী। ঘটনাটি রায়গঞ্জ ব্লক টু এর ছ নম্বর রামপুর গ্রাম পঞ্চায়েতের। জানা যায়, পঞ্চায়েতটি বিজেপি দখলে রয়েছে এবং পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় সোলার লাইট বসানোর কাজ চলছে। এরকম অবস্থায় গ্রামবাসীদের অভিযোগ, পঞ্চায়েত প্রধানের সহযোগিতায় ঠিকাদার সংস্থা রাতের অন্ধকারে সোলার লাইট বসিয়েছে, আর এতেই ক্ষিপ্ত হয়ে ওঠে গ্রামবাসীরা এবং পঞ্চায়েত অফিসের সামনে রাস্তা অবরোধ করে চালায় বিক্ষোভ এবং পঞ্চায়েত অফিসের তালা ঝুলিয়ে দেয়। তিন ঘন্টা অবরোধের কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়। ঘটনায় খবর পেয়ে ছুটে আসে রায়গঞ্জ থানার পুলিশ। অবশেষে পঞ্চায়েত প্রধানের সঙ্গে আলোচনার মাধ্যমে অবরোধ তুলে নেওয়া হয়। এ বিষয়ে বিজেপি পঞ্চায়েত সদস্য প্রদীপ বর্মন কি জানিয়েছেন শুনব।
আমাদের সরকারি যে টাকা আছে সাতানব্বই হাজার টাকা এক এক একটা লাইট, এই লাইট কয় কয় টাকা দাম হবে? বাইশ থেকে পঁচিশ হাজার টাকা লাইট। এটা দিয়ে পঞ্চায়েতের থেকে পাস করার পর আমাদের গ্রাম গ্রামের মানুষগুলো বলছে যে এই লাইটটা যে তোমরা লাগাইছো কত হাজার টাকা করে রিশোধ খাইছো। আমাদের গ্রামে লোকগুলা আর গালি খায় আমরা ইয়ে হয়ে গেছি, হেপসে গেছি। তার জন্য আমরা পঞ্চায়েতে আসতেছি, পঞ্চায়েত প্রধান বলছে আমি জানি না এটা কে পাস করছে, আর এনএস বলছে আমি জানি না। তা আমরা কোথায় যাব?
এ বিষয়ে পঞ্চায়েত উপপ্রধান ফুলমণি মার্ডি কি জানালেন শুনুন।
আমাদের সমস্যা হয়েছে এই কারণে যে আমাদের যেটা লাইটটা দিয়েছে না, এই লাইটটা সোলার লাইট দিয়েছে। সোলার লাইটটা টাঙানোর পরে রাতে অল্প অল্প করে জ্বলে ঝিমঝিম করে, তারপরে দশটা এগারোটা বাজলে লাইটটা বন্ধ হয়ে যায়।
এই লাইটটি কি পঞ্চায়েতের বরাদ্দ থেকে দেওয়া?
হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত থেকে হয়েছে।
তো এর যে লাইটটি যেখানে বসেছিল ওখানকার যে পঞ্চায়েত সদস্য ওনার আন্ডারে হয়েছে না? না, তো ওনারা আপনারা নিজেদেরই পঞ্চায়েত, তার সত্ত্বেও কি করে লাইটটা ওখানে বসে, তখন কি আপনারা দেখেননি?
হ্যাঁ, সদস্যদের নামেই হয়েছে। আমাদের আমাদের দেখেছি, ওরা কি করেছে সন্ধ্যাবেলায় আসে ওটা লাইটটা লাগাই দিয়ে গেছে। সে জায়গায় আমাদেরকেও ডাকে নাকি লাইটটা যে টাঙাচ্ছি আমরা, নাহলে তো আমরা শিডিউল অনুযায়ী কাজ করাতাম আমরা।
আপনারা বলতে আছেন যে দুর্নীতি হয়েছে আর কি।
হ্যাঁ, আমাদের শিডিউলও দেখানো হয় নাই, তাই জায়গায় সেখানে ডাকারও হয় নাই। ওরা আসে কখন লাগাই নিয়ে চলে গেছে আমরা সেটা বলতেই পারবো না।
রায়গঞ্জ ব্লক টু এর তৃণমূল কংগ্রেস ব্লক সভাপতি দীপঙ্কর বর্মন এ বিষয়ে কি জানিয়েছেন শুনুন বিস্তারিত।
কথা বলি যে গোটা ব্লকে মাত্র এককভাবে তিনটার মতো ওরা পঞ্চায়েত পেয়েছে। তো এই তিনটা পঞ্চায়েত সামলাতে যদি বিজেপি নেতারা হিমশিম খেয়ে যায়, তাহলে তাদের সাংগঠনিক দক্ষতার একটা প্রশ্ন থাকছে। তারপরে এই যে আপনি বললেন সোলার লাইট নিয়ে নিজেদের মধ্যে বিরোধিতা, সোলার লাইটটা একটা উপলক্ষ মাত্র, অজুহাত মাত্র। আসলে এদের হচ্ছে নিজেদের নিজেদের মধ্যে টাকা ভাগাভাগি থেকে শুরু করে বিভিন্ন যে দুর্নীতিমূলক কাজগুলো চলছে, সেই দুর্নীতির ভাগাভাগিতে তারা এই ক্যাচালটা করছে। এখন দুর্নীতির কথাটা তার প্রকাশ্যে বলা যায় না, ওই লাইটের কথাটা নিয়ে আন্দোলন করছে, যেটা আমাদের ওখানকার স্থানীয় মারফত আমার কাছে খবর রয়েছে যে সোলার লাইটটা অজুহাত মাত্র। আসল কথা হচ্ছে নিজেদের দুর্নীতির টাকা ভাগাভাগি নিয়ে।
ছাড়া কি আমরা কোনো কাজ করতে পারি? আমরা সব কিছু জানানোর পরে ওরা বলছে আমরা জানি না, আমরা জানাই করি সব কিছু।
তো লাইটগুলো যে লাগানো হয়েছে সে সেগুলোতে বলছে যে আহ, ব্যাপক পরিমাণে দুর্নীতি হয়েছে।
না না, দুর্নীতি না, এটা একটা আমরা তো নিজে থেকে করতে পারি না, এটা আমরা জেলা থেকে এস্টিমেট হয়ে তারপর আসে, তারপর আমরা কাজটা করেছি। আমরা নিজের যে স্ব ইচ্ছা করতে পারি না, এটা তো আমাদের নিজের না।
তো আপনার আপনি কোন দলের প্রধান?
বিজেপি।
তো যারা রোড ব্লক করে আছে তারাও তো বিজেপিরই মেম্বার।
হ্যাঁ,
একই দলের মধ্যে এরকম আহ, দুটো গোষ্ঠী আলাদা হয়ে আছে, কি বলবেন?
আমি তো ওদেরকে মীমাংসা করার জন্য বসতে বলেছিলাম, তা সত্ত্বেও ওরা আসে না। এখন ওদের যে এখন কি দাবিদার আছে এটা তো না আসে আমার কাছে বসলে আমি তো এটা বুঝতে পারবো না। ওরা রাস্তার মধ্যে পদ অবরোধ করছে, এটা খারাপ হচ্ছে, তাছাড়া পাবলিককে হ্যারাসমেন্ট করা হচ্ছে, এটা দায়িত্বটা সম্পূর্ণ ওদেরই।
তা আপনারা কি গিয়ে কথা বলবেন, সমস্যার কি সমাধান করবেন?
সমস্যার সমাধান করার জন্য সকালে বসছিলাম, ওরা আসে নাই, আসতে বলেছিলাম তো ওরা আসবে তো ওখানে, আসুক উপরে আসুক, আমি কথা বলবো ওদের সাথে।
রায়গঞ্জ ব্লক টু থেকে শ্যামলেশ তরফদারের রিপোর্ট, Paschimbanga Sambad.